হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য একেবারেই নতুন ভ্যারিয়েন্টের রিবা কটনের আপডেট একটি কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এবারে যে ফ্যাব্রিকগুলো আছে, রিবা কটন মানেই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ ফ্যাব্রিক, তবে এবার তাদের ফ্যাব্রিকটা আরও বেশি প্রিমিয়ামে এসেছে। সো আমি আপনাদেরকে এখানে তিনটি কালার আছে, প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখাবো। যে প্রিন্টিংটা আছে দেখতে পাচ্ছেন, এই টাইপসের প্রিন্টগুলো আমরা সাধারণত হচ্ছে গঙ্গা ব্র্যান্ডের মধ্যে দেখে থাকি, বাট এবার রিভা কটন গঙ্গা ব্র্যান্ডের প্রিন্টকে এত দারুণ স্টাইলে ফুটিয়ে তুলেছে, আমি যখন খুলবো তখন বুঝতে পারবেন। আর যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং আমরা পাইকারিতে সেল করি বিজনেস পারপাসে। যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে পাইকারিতে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও কিন্তু পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে। সো এটা হচ্ছে আমাদের ফার্স্ট যে কালারটা আছে, দেখতেই পাচ্ছেন এত সুন্দর আর মনোমুগ্ধকর কালার, যেই কোনো গায়ের রঙে মানাবে এই কালারগুলি। সেটা হবে আপনার কামিজটা, কাপড়ের যে বহরটা আছে খুবই লার্জেবল দেওয়া আছে, যেন সব আপুরা নিজেদের মন মতো করে তৈরি করতে পারে। নিচের এখানে কিন্তু চমৎকার একটি এমব্রয়ডারি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। প্লাস হচ্ছে তাদের যে ব্র্যান্ড লোগোটা আছে সেটা দেওয়া থাকবে সিলটা। প্লাস এখানে কিন্তু একটি সুন্দর চমৎকার প্যানেল পাবেন, যেটা দুই পাশে দেওয়া আছে। এই প্যানেলটা সাধারণত হচ্ছে কামিজের নেকে দিয়ে আর একটু স্টাইলিশভাবে বাটন করে আপনারা মেক করতে পারেন। একটা ড্রেসের আসলে সবচাইতে বেশি আউটফিটটা যখন আপনি এটা মেক করে পরবেন তখন কিন্তু আপনার আউটফিট লুকিংটা আসবে। তো এটা হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, দেখেন কতটা দারুণ স্টাইলে করা আছে। তার পাশে হচ্ছে আপনার হাতার কাপড়টা পেয়ে যাবেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। একদম ফ্যাব্রিকের উপরে কিন্তু তাদের যে ব্র্যান্ড লোগোটা আছে সেটা দেওয়া থাকবে। এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, জাস্ট have a look. কাপড়ের শাইনিংটা দেখেন, এই টাইপসের কাপড়ের যে এত প্রিমিয়াম কোয়ালিটি হয় আপনি ধরার আগে বুঝবেন না। যারাই এই ড্রেসগুলি পাবেন হান্ড্রেড পারসেন্ট স্যাটিসফাই থাকবেন। খুবই ভালো মানের কাপড় এবং এগুলি পরতে খুবই কমফোর্টেবল হবে। সেটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ অনেক বড় ওড়না, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে, একেবারে নতুন আপডেট কালেকশন। সো চমৎকার এই ড্রেসটার প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন, অথবা সরাসরি শোরুমে আসতে পারেন। আমাদের দুটি আউটলেট আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে আপনি পাইকারি বলেন বা খুচরা বলেন, যেটা আপনার সুবিধা সেটাতেই পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে ওনাটা অলিভ কালারের মধ্যে এত সুন্দর একটি ডিজাইন, দেখেন কতটা চমৎকার। এটা ওনাটার মধ্যেও কিন্তু ডিজাইন করা থাকবে, আগে যেটা দেখিয়েছি সেটার মধ্যে কিন্তু ডিজাইন করা ছিল, এটার মধ্যে ডিজাইন করা থাকবে। এবং সামনে যেটা দেখাবো সেটার মধ্যে মানে এগুলো যে প্যাটার্নটা থাকবে প্যাটার্নগুলি একেবারে সিমিলার থাকবে। প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। কাপড় আপনি যখন হাতে পাবেন তখন বলবেন এই টাইপসের কাপড়গুলি যে এত কমফোর্টনেস হবে। একেবারেই নতুন ভ্যারিয়েন্টের এসেছে রিবা কটনের। এই কালারটা তো সবার নজর কেড়ে নিবে, এত সুন্দর একটি কালার। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নিচের এখানে খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। ফুললি যদি আমি জামাটা আপনাদেরকে আবারও দেখাই, দেখতেই পাচ্ছেন কতটা দারুণ স্টাইলে করা আছে। ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজের ব্যাকপার্টটা অ্যান্ড এটা হবে হাতার কাপড়টা। হ্যাঁ, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর আমি শুরুতেই আমাদের নাম্বার দেখিয়ে দিচ্ছি, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। যেহেতু আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারিতে দিয়ে থাকি, তো এটা হবে ওড়নাটা, অথবা সরাসরি শোরুমে এসেও পারচেস করে ফেলতে পারবেন। স্টক শেষ হওয়ার আগে আগে যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ একদমই কমফোর্টনেস কাপড় খুঁজছেন তারা এগুলো খুব দ্রুত পারচেস করে ফেলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।